মুমিন। তুমি নিজেকে মুমিন বলো? তোমার মতো নেমক হারাম কেউ নেই, তোমার মতো প্রতারক কেউ নেই। বেটা বিটির বিয়েতে গান বাজনা করো, নাচ করো, দেহ ব্যবসায়ীদের মতো ড্যান্স করছে মুসলিম মেয়েরা বিয়েতে, মনে হচ্ছে এরা দেহ ব্যবসায়ী, দেহ ব্যবসায়ীর মতো ড্যান্স করছে, বক্স নিয়েছে। অথচ ইমামকে 500 টাকা, ইমাম সাহেব যদি বলে হ্যাঁ গো 500 টাকার আর যুগ আছে নাকি, 1000 টাকা দিলে ভালো হতো, হারামখোর চায়ের দোকানে সমালোচনা করে, আরে ইমামকে তো রাখা যাবে না, জানিস আমাদের বিয়েতে সালা 1000 টাকা চেয়ে নিয়েছে বে, আর তুই হারামখোর হবে গান বাজালি তা তোকে কি করে গায়ে রেখেছে বে, তোকে জুতো মেরে বার করলো না? আমরা মৌলবীরা বললে খারাপ, আমি ইয়াসিন বলে যাচ্ছি এই জন্যে, আমার চাকরি যাবার ভয় নাই। আমার চাকরি যাবার ভয় আছে? ভয় নাই। যদি বলেন হুজুর এইসব বায়ান করবেন না, স্টেজ থেকে নামবো, গাড়ি রেডি আছে, পয়সা পেড আছে, পালিয়ে যাবো, তোরা বুঝে লিগা। কিন্তু আমি আমার জায়গায় স্ট্যান্ড থাকবো। কথা শুনলে শোনো, নাহলে ছেড়ে দাও, গাড়ি চাপবো, পালিয়ে যাব। আমার চাকরি যাবার ভয় নাই। স্বর্ণহাটির লোক দাওয়াত দিবে না, পাশের গ্রামে আর একজন কেউ দাওয়াত দিবে, সেখানে বলবো, কিন্তু নিজের জায়গা থেকে লড়বো না। তোমার ইমাম হক কথা বললে ইমামকে তাড়িয়ে দাও। ইয়াসিন হক কথা বললে তোমাকে ভালো লাগে, আরে ইয়াসিনের মতো বক্তাই নাই, হক কথা ছাড়া বলে না। তাহলে ইয়াসিন বললে হক কথা, তোমার ইমামকে হক বলতে দিয়েছো? ইমাম সুদের বায়ান করলে তারপরের দিন ইমামের পেছনে লেগে যায়, ওকে মসজিদ থেকে তারা সুদের বায়ান করেছে। আমি সুদ হারাম বললাম, একবার যদি 1 টাকা কেউ সুদ খায়, হাদিসে আছে নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান গুনাহ হবে। কোন বাপের বেটা সুদখোর আছেন আসুন তো স্টেজে, আমার কলার ধরবেন, আমার জুতো রেডি আছে তার জন্য, তোর মুখে জুতো মারবো, গাড়ি চেপে পালিয়ে যাবো, আমার কলার ধরতে পারবি না। আমি সুদ হারাম বলেছি হাদিস থেকে, কোরআন থেকে হারাম বলেছি। তোমার ইমাম বললে ইমামকে তাড়িয়ে দাও, ইয়াসিন বললে সামনে কথা বলার তোমার হিম্মত নাই। তুমি আল্লাহকে ভয় করো না ইয়াসিনকে ভয় করো? তুমি ইমামকে ভয় করো না আল্লাহকে ভয় করো? এটাই কষ্টের বিষয়। ইমামরাও হক কথা বলতে পারে, তোমরা হক কথা বলার অধিকার দাওনি। আমি বলে দিচ্ছি আমার বর্ধমান জেলার কথা। রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না হয়েছে, জানাজার ময়দানে এলান হচ্ছে যে যারা মাইয়াত বাড়িতে এসছেন জানাজা পড়ে মাটি দিয়ে খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব বলেছে ডাইরেক্ট, এই এলান করাটা ইসলামের জন্য বৈধ নয় রমজান মাসে। সকালবেলায় ইমামকে মসজিদের মতওয়াল্লি, মসজিদের সেক্রেটারিরা তাড়িয়েছে। আমি বলে যাচ্ছি, এরা যদি তাহাজ্জুদ গুজার হয়, এই সেক্রেটারির পাছাকে ফাটাবে ফেরেশতারা কবরে যাওয়ার পরে। এই যদি 100 বার হজ করে আসে, কেন ইমাম হক কথা বলেছে? আপনাকে সালারে দেখিয়ে দেবো মুসলমান কতটা নেমো খারাপ। কালকে আমি পরশু কালকে আমি মালদাতে, জঙ্গিপুর থেকে বাড়ি ফিরেছি, পরশু ছিলাম দিনাজপুরে। তো মালদার একটা আপনার ডাঙ্গা বলে জায়গা আছে, সেখানে একটা চায়ের দোকান আছে। কত চা বিক্রি করে জানেন সারাদিনে? 3000 কাপ। কত কাপ বললাম? 3000 কাপ চা। সেই চা গোটা মুর্শিদাবাদ জেলায় কোথাও নাই। আমি যত জায়গায় খেয়েছি পশ্চিম বাংলায়, সেরা চা ওইখানে। আমাকে খুব ভালোবাসে, চায়ের পয়সা নিতে চায় না, আমি জোর করে দিই। তো সেই চায়ের দোকানিকে জিজ্ঞেস করলাম, ভাই, রমজান মাসে আপনার কত বিক্রি হয়? আমি কেন জিজ্ঞেস করেছি জানেন তো? আমি এই জন্যই যে রমজান মাসে আর দোকান খোলা থাকে না বন্ধ থাকে দেখি। তিনি বললেন, হুজুর, রমজান মাসে আমি 4:30টার পরে ইফতারির সময় থেকে আমি দোকান খুলি, মাত্র 3 ঘন্টা দোকান খোলা থাকে, ইফতারি থেকে রাত 9টা পর্যন্ত। কটা? 9টা, তারাবি শুরু হবার আগে পর্যন্ত। 3 ঘন্টায় এক ডেকচি আমি চা বিক্রি করি দুধের, যা ইনকাম হয় আল্লাহ অতি বরকত দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।